প্রচুর এই মুহূর্তে আমরা তুলে ধরবো তেলিয়ামুড়ার চিত্র, কারণ তেলিয়ামুড়াতে রাজদূত ক্লাবের পক্ষ থেকে এখন চূড়ান্ত ব্যস্ততা। তেলিয়ামুড়া বনেদি ক্লাবগুলির মধ্যে অন্যতম ক্লাব যদি বলতে হয় তাহলে সর্বপ্রথম উঠে আসে রাজদূত ক্লাব, এবং তাদের এবার শারদীয়া পুজোকে কেন্দ্র করে একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে প্রস্তুতি। এবং এই বছর প্রায় সতেরো লক্ষ টাকার বাজেট নিয়ে ক্লাব কর্তৃপক্ষ পুজোর আয়োজনে মেতে উঠেছে। তাদের পুজো মণ্ডপ গড়ে তোলা হচ্ছে শৈশব জীবন থিমকে কেন্দ্র করে, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে বলে তারা আশাবাদী। রয়েছে বিস্তারিত শুনুন।
আমরা ক্লাব কর্তৃপক্ষ প্রথমেই তেলিয়ামুড়াবাসীকে এই ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা এবং নমস্কার এবং শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইতিমধ্যে আমাদের ক্লাবের নানাহ যে কর্মযজ্ঞ, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমাজের বিভিন্ন ক্রিয়াকর্ম আমাদের শুরু হয়ে গেছে এবং প্রতি বছর সারাটা বছরই আমরা সামাজিক কাজকর্মতে আমাদের ক্লাব লিপ্ত থাকে। সেটা।
এই পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যে ক্লাবের উদ্যোগে নানাবিধ সামাজিক কর্মসূচি সম্পূর্ণ হয়েছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে যে পুজোর দিনগুলিতে সমাজ কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।